সন্তানহীনতা বা সন্তান না হওয়া অনেক মায়েদের এবং অনেক নারীদের এই সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। বিবাহের অনেক বছর হয়ে গেছে, তবুও এখনও অবধি সন্তান জন্ম দিতে পারেননি। পুরুষের অক্ষমতা নাকি নারী বা মায়েদের অক্ষমতা, আপনারা আদৌ সেটি জানেন না। ডাক্তার দেখাচ্ছেন, অনেক টাকা পয়সা খরচ করছেন, কিন্তু কোনো লাভ পাচ্ছেন না। আপনি কি জানেন গোপনে আপনার গর্ভ কেউ নষ্ট করে রেখেছে কিনা? আপনি কি জানেন আপনার বাস্তু কেউ নষ্ট করে রেখেছে কিনা? আপনি কি জানেন আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে কেউ কোনো গোপন টোটকা করে রেখেছে কিনা? কেউ কোনো জাদুটোনা করেছে কিনা? আদৌ আপনারা জানেনই না। যারা এই সমস্ত সমস্যার সম্মুখীন হচ্ছেন, আজকের ভিডিওটি তারা খুব যত্ন সহকারে পুরোটা দেখবেন। যদি ভিডিওটি কোথাও স্কিপ করে যান তবে কিন্তু আসল তথ্য থেকে বঞ্চিত হবেন। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে জানাবো কোন নিয়মগুলি মেনে চললে আপনারা খুব শীঘ্রই সন্তানের মুখ দেখতে পারবেন, সন্তান গর্ভে ধারণ করতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে আমার একটি রিকোয়েস্ট, আজকের ভিডিওটি অনেক বেশি করে শেয়ার করবেন, যাতে সবাই আজকের ভিডিওটি থেকে অনেক উপকৃত হতে পারে, সকলেই যাতে লাভবান হতে পারে। চলুন তবে আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনাদেরকে একটি পরীক্ষা করতে হবে, যেই পরীক্ষাটি খুবই সহজ এবং খুবই সরল। কি করবেন, শনিবার অথবা মঙ্গলবার করে একটি সম্পূর্ণ ফ্রেশ পাতিলেবু নেবেন, যেই পাতিলেবুটির মধ্যে কোনো দাগ থাকা চলবে না এবং পাতিলেবুটি সম্পূর্ণ সবুজ হওয়া প্রয়োজন। ওর মধ্যে কোনো রকম দাগ, কোনো রকম কোনো স্পট, স্ক্র্যাচ এবং হলুদ হওয়া চলবে না। সম্পূর্ণ সবুজ এবং সম্পূর্ণ ফ্রেশ হওয়া প্রয়োজন। এবার শনিবার দিন রাত্রেবেলায় লেবুটিকে ভালো করে ধুয়ে আপনারা আপনাদের বালিশের নিচে রেখে দেবেন, অর্থাৎ যেই বালিশে মাথা দিয়ে ঘুমন সেই বালিশের নিচে রেখে দেবেন। পরদিন সকালবেলায় ঘুম থেকে উঠে যদি দেখেন লেবুটিতে কোনো স্ক্র্যাচ পড়েছে বা লেবুটিতে কোনো রকম কোনো দাগ পড়েছে, কালো হয়ে গেছে, মরচে পড়েছে, শুকিয়ে গেছে, তবে আপনাদেরকে বুঝে নিতে হবে যে আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে কাউকে ক্ষতি করা হয়েছে অথবা আপনাদের গৃহে সন্তান যাতে না হয়, যাতে আপনারা সারা জীবন সন্তানহীনতায় ভোগেন, সেই জন্য আপনাদের বাড়ি বা গৃহকে নষ্ট করা হয়েছে। তার আগে আপনাদেরকে একটি মন্ত্র পড়তে হবে, সেটি হচ্ছে উগ্রাম বীরাম মহাবিষ্ণুম জ্বলন্তম সর্বতোমুখম নরসিংহম ভীষণম ভদ্রম মৃত্যুং মৃত্যু নমাম্যহম। অর্থাৎ এই মন্ত্রটি পড়বেন। প্রথমে হাতে পাতিলেবুটি নেবেন এবং পাতিলেবুটি হাতে নেওয়ার পর মন্ত্রটি পড়বেন এবং হাতের মধ্যে লেবুটি মুঠ করে ধরবেন, ঠিক আছে? মুঠ করে ধরে তিনবার মন্ত্রটি পড়বেন এবং তিনবার তিনটি ফু দেবেন।
তারপর লেবুটিকে মাথার নিচে রেখে দেবেন, অর্থাৎ যেখানে আপনি শুয়ে থাকেন সেই বালিশের নিচে রেখে দেবেন। এবার ঘুম থেকে উঠে যদি দেখেন যে লেবুটিতে অনেক স্ক্র্যাচ পড়েছে বা লেবুটি খারাপ হয়ে গেছে বা বিন্দুমাত্র তার মধ্যে কোনো দাগ বা স্পট বা স্ক্র্যাচ পড়েছে, তবে সরাসরি আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনারা কিভাবে এর থেকে উদ্ধার পাবেন বা কিভাবে রেহাই পাবেন তার সমস্ত কিছু আমি নিজে আপনাদেরকে গাইড করব। ভিডিওটির নিচে আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি যাতে আপনারা খুব সহজেই সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এবার যাদের লেবুতে কোনো রকম কোনো স্ক্র্যাচ পড়েনি বা যাদের লেবুতে কোনো রকম কোনো দাগ পড়েনি, লেবুর রং বদলায়নি, তারা কি করবেন? তারা একটি উপায় করতে পারেন, সেটি হচ্ছে শনিবার অথবা মঙ্গলবার অথবা পূর্ণিমার দিন দেখে সেই পূর্ণিমার দিন একটি গোপাল কিনবেন দোকান থেকে। গোপালটিকে সুন্দরভাবে সাজাবেন, অর্থাৎ ড্রেস পরাবেন, জামা কাপড় পরাবেন, মাথায় পাগড়ি দেবেন অথবা মাথায় মুকুট দেবেন। গোপালটিকে সুন্দর করে সাজানোর পর একটি ছোট্ট দোলনা কিনবেন। সম্পূর্ণরূপে গোপালটিকে সাজানোর পর গোপালটিকে একটি মন্দিরে রেখে আসবেন, যেই মন্দিরে নিত্য সেবা হয়, অর্থাৎ যেই মন্দিরে নিত্য দিন প্রতিদিন রাধা এবং কৃষ্ণের পূজা হয়, এমন কোনো মন্দিরে আপনাদেরকে এই লাড্ডু গোপালটিকে রেখে আসতে হবে। এবং স্বামী এবং স্ত্রী যুগলকে একসঙ্গে যেতে হবে, গিয়ে গোপালটিকে রেখে মন্দিরে প্রার্থনা করতে হবে যে হে গোপাল, হে লাড্ডু গোপাল, আমি তোমাকে রেখে গেলাম এই মন্দিরে, খুব শীঘ্রই আমি চাই তুমি আমার গৃহে পদার্পণ করো। অর্থাৎ আপনাদেরকে মনে মনে স্বামী স্ত্রী দুজনকেই একসঙ্গে মাথা নত করে প্রণাম করে বলতে হবে, হে লাড্ডু গোপাল, আমি চাই বা আমরা চাই তুমি খুব তাড়াতাড়ি আমাদের গৃহে আসো এবং আমার গর্ভে তুমি আসো। আমি চাই তোমার মুখ থেকে মা ডাক শুনতে। তুমি আমার গৃহে জন্ম নাও গোপাল, তুমি আমার গৃহে আসো। এরকম বারংবার বলে আসতে হবে এবং ভগবান অনাধিরাধে গোবিন্দকে প্রণাম করে, লাড্ডু গোপালকে প্রণাম করে সেখান থেকে চলে আসতে হবে। এরপর গর্ভে সন্তান আসার পর অনেক রকম সমস্যার সম্মুখীন আপনাদেরকে ফেস করতে হবে, কিন্তু সেই সমস্যা থেকে কিভাবে উদ্ধার পাবেন সেটি জানতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং নিচে দেওয়া নাম্বারে আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করুন। আপনাদের সমস্ত রকম সমস্যা থেকে আমি আপনাদেরকে গাইড করব যাতে আপনারা সমস্ত রকম সমস্যা থেকে নিরাপদ থাকতে পারেন। ভগবান অনাধিরাধে গোবিন্দের কৃপায় এবং সাধুগুরু বৈষ্ণবের অশেষ কৃপায় আমার যতটুকুনি সাধ্য আমি আমার সমস্ত সাধ্য দিয়ে আমি আপনাদেরকে সুরক্ষা প্রদান করব। তবে আর দেরি না করে আজকেই এই টোটকাটি ফলো করুন এবং যাদের লেবুতে স্ক্র্যাচ পড়বে বা লেবু রং বদলে যাবে তারা সরাসরি আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন আমার সঙ্গে কথা বলার জন্য। এবং যাদের লেবুতে কোনো রকম কোনো দাগ পড়েনি, স্ক্র্যাচ পড়েনি বা লেবুর কোনো রং বদলায়, তারা লাড্ডু গোপালের এই টোটকাটি অবশ্যই অবলম্বন করবেন। আমি আপনাদেরকে 100-এ 100% সিওরিটি দিচ্ছি যে আপনারা এই টোটকাগুলি করলে অবশ্যই রেজাল্ট পাবেন। তবে দেখা হচ্ছে আবারও নতুন কোনো আধ্যাত্মিক তত্ত্ব নিয়ে, নতুন কোনো টোটকা নিয়ে। ততক্ষণের জন্য সকল ভক্তমণ্ডলী ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভজনে কুশলে থাকবেন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।